আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ঈদের পরে এটা র্যান্ডম ব্লগ, আমাদের বাসায় আজকে কি রান্না বান্না হবে সেটাই আজকে শেয়ার করব। তো এখানে লাউ কেটে নিয়ে দিয়েছে আন্টি। তো আর এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আর পাকিস্তানি যে মোরগ মোরগগুলো ছিল ওইগুলো নিয়েছে, কেটে কুটে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো আন্টি কেটে কুটে দিয়েছিল, যার কারণে আপনাদের সাথে আর কাটাকুটি আর শেয়ার করিনি। তো এখন এইগুলো রান্না করব। আর আজকে দুই জা মিলে রান্না করব, আমি এবং আমার দেবরের ওয়াইফ, আমরা দুইজন মিলে আজকে রান্না করব। তো এখানে মাছগুলা ভাজার জন্য প্রথমে আমি হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছিলাম। তো বলতেছে ভাবি দেন আমি মাছটা রান্না করব। তো আমি বলতেছি ঠিক আছে, তো তুমি করো, আমি একটা রান্না করে ফেলি। তো এখন আসলে এভাবেই চলতেছে, ও একটা রান্না করে, আমি একটা রান্না করি বা এরকমই। তো এখন ও মাছগুলা মাখিয়ে নিয়েছে, নেওয়া এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছে, এখন মাছগুলা ভেজে নেবে। তো আসলে এভাবে আমরা এখন মিলেমিশে কাজগুলো করতেছি। তো আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে আমি যে লাউয়ের তরকারিটা আছে মুরগি দিয়ে রান্না করব সেটা বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেওয়ার পর একটু নেড়ে দিব। তারপর এখানে যে গরম মশলাগুলো দেওয়ার দরকার, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এগুলা কষিয়ে নি, মানে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আর এদিকে ও মাছগুলা ভেজে নিচ্ছে। তো আসলে আস্তে আস্তে আপনাদের সাথে ব্লগগুলো ভালো করে শেয়ার করবো। এখন আপাতত রান্নাবান্না দিয়ে শুরু করতেছি। তো সকালটা আসলে বাচ্চাদের জন্য এখন ওঠা হয়, তো আস্তে আস্তে সকালে নাস্তা থেকে ধরে সব কিছুই সারাদিন কি করে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা পাশেই থাকবেন। তো এখানে একটু লবণ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার পর একটু পানি দিয়েছিলাম। তারপর দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। যেহেতু মাংস রান্না করব লাউ দিয়ে, সব ধরনের মশলাই তো দিতে হবে, তাই না? যেহেতু শুধু মাছ দিয়ে রান্না করা লাগতো তখন এত মশলা লাগতো না। আর এদিকে অন্য চুলায় মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি মাংসটা বসিয়ে দিলাম। আর এখানে ও মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, এগুলো উঠিয়ে নিচ্ছে। আর আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে মুরগিটা কষিয়ে নিব।
তো মুরগিটা কষানোর জন্য আগে মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাই একটু পানি দিয়ে দিলাম যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছেন মশলার তেলটা কিন্তু উপরে উঠে চলে এসেছে এবং কোনো ধরনের কাঁচা গন্ধ কিন্তু পাচ্ছিলাম না, যার কারণে এখানে মুরগিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুরগিগুলো কষিয়ে নেব। তো মুরগিটা কষানোর জন্য একটু ঢেকে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি কষানোটা হয়ে যায়। আর এখন কষানো হয়ে গেলে আমি লাউগুলো দিয়ে দিব। আর লাউর তরকারিটা এত মজা হয়েছে যে মানে কি বলবো, সবাই বলেছে খুবই মজা হয়েছে। আর মাছ ভুনাটাও দারুণ হয়েছে, কারণ টমেটো দেওয়া হয়েছিল বেশি, তা যার কারণে মাছ ভুনাটা খেতে অসাধারণ লেগেছে। আমাদের বাসায় মাছ ভুনাটা করলে কিন্তু সবাই খুবই পছন্দ করে, হ্যাঁ বিশেষ করে টমেটোটার জন্য। তো এখানে লাউগুলা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি, আর ওইদিকে মাছ ভুনাটা করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেবে যেন পেঁয়াজটা লাল হয়ে যায়। তো রান্নার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, পেঁয়াজটা যখন একটু লাল হবে তখনই অন্যান্য মশলাগুলো দিবেন, না হয় কিন্তু পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থেকে যায়। তো এখন পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। আসলে মিলেমিশে কাজ করাতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তাই সবাই চেষ্টা করব আমরা মিলেমিশে একই সংসারে যারা আছে তারা সবাই সুন্দর করে কাজগুলো করে নেব, এতে একজন আরেকজনের খুবই সহযোগিতা হয়। আর এদিকে এখন টমেটোগুলা দিয়ে দিবে যেন টমেটোগুলা ভালো করে ভাজা ভাজা হয়ে যায় এবং একটু গলে গলে যায় আর কি, এর জন্য তেলের সাথে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছে। দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিবে। ও আসার পর থেকে একটা না একটা কিছু রান্না করতেছে, বলতেছে ভাবি আপনি একটা রান্না করেন আমি একটা রান্না করব। তা বলতেছে ঠিক আছে, তো যেটাই করি দুজনে মিলিয়ে করবো না, তো বলতেছে ঠিক আছে। তো এই মতো আর কি চলতেছে, ও একটা করলে আমি একটা করি। তো ও পাশ থেকে একটু ভিডিও করতেছিল যে দেখি। আমাদের এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে উপহার দিতে পারি। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিবে, দিয়ে লবণ কিন্তু আগেই দিয়ে দিয়েছে, দেখতেই পেয়েছেন। আর এখানে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিল। তো মাছ ভুনাতে কিন্তু এত মশলা লাগে না, হাফ চা চামচ করে দিলেই কিন্তু হয়ে যায়। আর এই তো এখন টমেটো এবং মশলাটা ভালো করে কষিয়ে নেবে যেন কাঁচা কোনো গন্ধ না থাকে।
আসলে ঈদ যাওয়ার পর থেকে দাওয়াতে এটা সেটা মানে সময়গুলো চলে গিয়েছে, বাচ্চাদেরও মাদ্রাসা খুলে ফেলেছে। আর এদিকে আমার লাউগুলোও কিন্তু হয়ে গিয়েছে। তো লাউটা কষানি দিয়েছিলাম, তো ভালো করে কষানো হলে আমি একটু পানি দিয়ে দিব। লাউ কিন্তু এত পানি লাগে না, তাই না? তো লাউ থেকে নিচ থেকে অনেকটা পানি বের হয়। আপনাদের আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আর এদিকে কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে এটা পরে দিলে হয়তো একটু মানে আস্তে আস্তে থাকবে, আমি এখন দিয়েছি যেন এটা একটু গলে গলে যায় আর কি। তো যার কারণে এখন মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে ওর মাছ ভুনাটাও হয়ে যাচ্ছে। তা আমার হাতে দুটা মানে একটা কাঠের মানে খুন্তি ছিল আর একটা স্টিলের ছিল, তো একটা দিয়ে আমি নাড়তেছিলাম, তো ওইটা হাতে রেখে আমি আবার মশলাটা একটু নেড়ে দিয়েছিলাম। তো ওইটা কিছু কেউ কিছু মনে করবেন না, প্লিজ ইগনোর করবেন। আর এদিকে আমি ও মাছগুলা দিয়ে দিচ্ছে। তো এখন মাছগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিবে যেন মশলার সাথে মাছগুলা ভালো করে মিশে যায়। তো পানিটা দিয়ে এখন ঢেকে রেখে দিবে। আর পাশের চুলায় কিন্তু লাউটা হচ্ছে। তো এখনকার ভিডিওগুলো আসলে এরকমই দেখতে পারবেন, আমি একটা রান্না করব, ও একটা রান্না করবে, তো দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো লাউটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যায় মুরগিগুলো সহ আর কি। সিদ্ধ হয়ে গেলে আমি ধনিয়া পাতা কাঁচা ধনিয়া পাতা দিব না, কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো এখন এই তো দেখতে পেলেন আমি কতটুকু পানি দিয়েছি। এখন এটা ঢেকে রেখে দিব, একদম অল্প আঁচে দিব, না হয় কিন্তু পরে লাউয়ের ভর্তা হয়ে যাবে যদি আমি এর জালটা বেশিক্ষণ বাড়িয়ে দিই আর কি। আর এদিকে মাছ বোনাটা হয়ে গিয়েছে, এখন ও ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবে।
তো এই তো লাউও প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে, এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব। দেখতে পেলেন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো দুজনের রান্না কিন্তু একসাথেই শেষ হয়ে গিয়েছে। তো ও এখন চুলো ওর চুলাটা নিভিয়ে দিয়েছে। তো আমি কাঁচামরিচগুলো দিয়ে এখন একটু ঢেকে দেবো যেন কাঁচামরিচের যে ঘ্রাণটা ওইটা তরকারিতে চলে যায় আর কি। এই তো দুইটা রান্নাই কিন্তু এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই তো আজকে রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।